নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। মাইগ্রেন মাইগ্রেন কথাটা শুনলেই আমাদের মনে ভয় বা আটকে উঠি আমরা, কারণ এই মাইগ্রেন ওয়ার্ডটার মধ্যে কিন্তু আমরা অনুভব করতে পারি তীব্র মাথা যন্ত্রণার কথা। আজকে মাইগ্রেনের যে যন্ত্রণায় সেখান থেকে কিভাবে মুক্তি পাবেন সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। কিছু কিছু ঘরোয়া টেকনিক বা কিছু কিছু উপায় যেগুলো এই তীব্র যে যন্ত্রণা, মাথা অসহ্য যে ব্যথা, সে ব্যথাকে নিরাময় করবে, আপনাকে অনেকটা সুন্দর সুস্থ রাখবে। তো আমরা কিছুদিন আগে খবরে দেখেছি যে মোনালি ঠাকুর, বিখ্যাত সঙ্গীত শিল্পী মোনালি ঠাকুর কিন্তু শো চলাকালীন মাইগ্রেনের যন্ত্রণার কারণে হসপিটালে ভর্তি হয়। তো মাইগ্রেন কিন্তু ভীষণ একটা গুরুতর একটা অসুখ বললেই চলে। আর মাথার একটা যে কোনো পাশ হচ্ছে যন্ত্রণা শুরু হয় এবং এটা অনেক সময় দেখা যায় যে কয়েক ঘন্টার মধ্যেই ব্যথা সেরে যায়, আর অনেকের ক্ষেত্রে দেখা যায় চার পাঁচ দিন অবধিও কিন্তু মাইগ্রেনের ব্যথা কিন্তু থাকে। তবে সমীক্ষায় দেখা গিয়েছে যে পুরুষদের তুলনায় নাকি মহিলাদের মাইগ্রেনের যন্ত্রণা বা মাইগ্রেনের সমস্যা কিন্তু সব থেকে বেশি পাওয়া যায়। তো মাইগ্রেন মাইগ্রেনের সমস্যা কেন হয় এবং কিভাবে কিছু কিছু উপায় যদি আপনারা মেনে চলেন তাহলে কিভাবে এই যে গুরুতর বা এই যে অসহ্য যন্ত্রণা সেটার থেকে মুক্তি পেতে পারেন, তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। এই মুহূর্তে অনেকেই আমাকে দেখছেন, আপনাদের সকলকে স্বাগত দৃষ্টিভঙ্গির পর্দায়, আপনাদের সঙ্গে আমি মেঘা। মাইগ্রেনের সমস্যা ভীষণ কমন একটা সমস্যা, অনেকের মধ্যেই এরকম একটা মাইগ্রেনের যন্ত্রণা বা মাইগ্রেনের সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। তবে আমি বলবো যে মাইগ্রেনের মাইগ্রেনের যন্ত্রণাকে একেবারেই তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, কারণ এটাকে নিয়ে সিরিয়াস হন এবং চিকিৎসকের পরামর্শ নিন। আগামী দিনে যাতে এই অসহ্য যে যন্ত্রণা, সেই যন্ত্রণা যাতে আপনাকে বেশি গ্রাস না করতে পারে, এই যন্ত্রণা যাতে আপনাকে বেশি ভুগতে না হতে পারে। তো অনেক সময় দেখা যায় যে শীতকালে যেহেতু টেম্পারেচার একটু উনিশ বিশ চেঞ্জ হয়, তো শীতের কারণে বা তাপমাত্রার কারণেও কিন্তু মাইগ্রেনের সমস্যা দেখতে পাওয়া যায়। তার পাশাপাশি যাদের মাইগ্রেনের সমস্যা হচ্ছে তারা কিন্তু অত্যাধিক উগ্র গন্ধ সহ্য করতে পারেন না। তার পাশাপাশি মানে অত্যাধিক হচ্ছে তীব্র লাইটের আলো বা আলো কোনোটাই তারা সহ্য করতে পারেন না। তো এই কারণের জন্য কিন্তু অনেক সময় মাইগ্রেনের যন্ত্রণা কিন্তু বাড়ে। আচ্ছা, মাইগ্রেনের সমস্যা নিয়ে আজকে আলোচনা করছি। এই মুহূর্তে আমাকে অনেকেই দেখছেন, প্রশান্ত দেখছেন, কণিকা দেখছেন, অনেকেই দেখছেন। হ্যাঁ, আপনাদের সকলকে, অপর্ণা চক্রবর্তী দেখছেন, চট্টোপাধ্যায়, আপনাদের সকলকে Drishtibhongi পর্দায় স্বাগত। মাইগ্রেনের সমস্যা আপনাদের রয়েছে কিনা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং মাইগ্রেনের সমস্যা থেকে আমি যেই কটা টিপস বলবো সেগুলো মেনে চলুন, দেখবেন আপনাদের মাইগ্রেনের সমস্যা বা মাইগ্রেনের মাথা যন্ত্রণা থেকে অনেকটা আরাম বোধ করবেন। আচ্ছা, মাইগ্রেনের সমস্যা কিন্তু দেখা গেছে গবেষণায় যে কিছু কিছু ভিটামিনের অভাবে কিন্তু মাইগ্রেনের সমস্যা হয়, যেরকম ভিটামিন ডি এর অভাবে হয়, ভিটামিন বি টুয়েলভের অভাবে হয় এবং ম্যাগনেশিয়ামও কিন্তু পাওয়া গেছে, ম্যাগনেশিয়ামের কারণেও কিন্তু মাইগ্রেনের সমস্যা দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো এর পাশাপাশি কিছু কিছু সমস্যা রয়েছে, সেগুলো হচ্ছে হরমোনাল চেঞ্জেস, অর্থাৎ হরমোনাল হরমোনের পরিবর্তনের জন্য দীর্ঘদিন ধরে যদি ঘুম ঠিকঠাক না হয়, অর্থাৎ অনিদ্রাজনিত কারণেও কিন্তু মাইগ্রেনের সমস্যা হয়। আর আমি যেটা প্রথমেই বললাম যে আবহাওয়ার পরিবর্তনও কিন্তু মাইগ্রেনের সমস্যা হতে পারে এবং কিছু কিছু ওষুধের সাইড এফেক্টের জন্য কিন্তু মাইগ্রেনের সমস্যা হতে পারে। অঞ্জনা দাস দেখছেন, তুহিন ভৌমিক দেখছেন, প্রশান্ত দেখছেন, আপনাদের সকলকে দৃষ্টিভঙ্গির পর্দায় স্বাগত। আপনাদের সঙ্গে আমি মেঘা, আর আজকে কিন্তু কথা বলছি মাইগ্রেনের সমস্যা নিয়ে। আশা করি এই কটা কথা, আজকে কয়েকটা টিপস যেগুলো আমি বলবো সেগুলো অবশ্যই আপনাদের উপকৃত হবে, এটাই আমি আশাবাদী। আচ্ছা, এর মধ্যে আপনারা আমাকে কমেন্ট করেও জানাতে পারেন মাইগ্রেনের সমস্যা আপনাদের রয়েছে কিনা এবং সেক্ষেত্রে আপনারা কি কি করেন। প্রতিম বসাক মেসেজ করেছেন, কমেন্ট করেছেন, ডার্ক খেলে কমে যায় আমার, এটা কাউ কেউ কি করেছে ক্ষতিকারক? শুভ মণ্ডল দেখছেন। প্রতিম, তুমি কি বলতে চাইছো বুঝতে পারছি না, তুমি আরেকবার মেসেজ পাঠাও, আরেকবার কমেন্ট করো কি বলতে চাইছো। তো মাইগ্রেনের সমস্যা নেই, যেগুলো বললাম যে ভিটামিনের অভাবের কারণেও কিন্তু মাইগ্রেন দেখতে পাওয়া যায়, ভিটামিন ডি এর অভাবে, ভিটামিন বি টুয়েলভ এর অভাবের জন্য, ম্যাগনেশিয়ামের অভাবের জন্য তো দেখতে পাওয়া যায়। এর পাশাপাশি হরমোনাল পরিবর্তনের জন্য, আবহাওয়া পরিবর্তনের জন্য, অনিদ্রার কারণের জন্য, অত্যাধিক মানসিক চাপের জন্য কিন্তু মাইগ্রেনের সমস্যা দেখতে পাওয়া যায়। তো প্রথমেই যে কারণগুলো আমি বললাম যার জন্য যার জন্য হয়। ও আর একটা কথা, সেটা হচ্ছে অনেক সময় জেনেটিক প্রবলেমও কিন্তু খুঁজে পাওয়া গেছে গবেষণায়। আর জেনেটিক কারণেও কিন্তু মাইগ্রেনের সমস্যা বা মাইগ্রেনের যন্ত্রণা কিন্তু অনুভব করতে পারেন, মাইগ্রেনের সমস্যায় কিন্তু ভুগতে পারেন। আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে অনেকে আমি দেখতে পাচ্ছি লাইভে আমাকে দেখছেন, আপনাদের সকলকে স্বাগত দৃষ্টিভঙ্গির পর্দা। আপনাদের সঙ্গে আমি মেঘা রয়েছি। আর আজকে ভীষণ একটা কমন সমস্যা নিয়ে আলোচনা করছি, যেটা আমাদের এখনকার জেনারেশন বলুন কিংবা এখনের যে ব্যস্ত কর্মজীবন হয়ে গেছে সেটার মধ্যে বলুন। একজন কমেন্ট করেছেন non veg me non veg means. তো এই হচ্ছে কয়েকটা কারণ রয়েছে, তো সেই কারণের জন্য কিন্তু মাইগ্রেনের সমস্যা হতে পারে। তো প্রথমে যেগুলো আমি বলবো যে যদি ঘুম ঠিকঠাক কারণে না হয় তো অত্যাধিক মানসিক চাপ থেকে রিলিফ পান, ঘুমানোর চেষ্টা করুন অন্তত মানে দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা কিন্তু ডাক্তার বলছেন ঘুমানোর জন্য। তো অনিদ্রার থেকেও কিন্তু মাইগ্রেনের সমস্যা হয়, তো ঠিকঠাক টাইম মতন ঘুমাতে যান এবং ঘুম থেকে উঠুন। ইয়োগা করুন, ইয়োগাও খুব সুন্দর আমাদের কিন্তু বডির যেই চাপ বা মানসিক চাপ সেখান থেকে কিন্তু অনেকটা রিলিফ দেয়। তো ইয়োগা করতে পারেন, হাঁটা চলা করুন, সকালবেলা মর্নিং ওয়াক করুন, খুব উপকার। তারপরে তার পাশাপাশি হচ্ছে প্রচুর পরিমাণে জল খান, কারণ দেখা গেছে যে প্রচুর পরিমাণে জলের জল খেলেও কিন্তু এই মাইগ্রেনের সমস্যার থেকে কিন্তু মুক্তি পাওয়া যেতে পারে। অর্থাৎ ডাবের জল, আখের রস, আর তারপরে হচ্ছে এই এই জাতীয় ছাতু, এইগুলো এই জাতীয় জল আপনি পান করুন। এবং তার পাশাপাশি যখনই বাইরে বেরোবেন চেষ্টা করুন টুপি বা ছাতা ইউজ করতে, কারণ সূর্যের যে প্রকট তাপ সেটাও কিন্তু ডিরেক্ট যদি লাগে সেটা থেকেও কিন্তু মাইগ্রেন বা মাথা যন্ত্রণা কিন্তু হয়। আচ্ছা, তো যেই যে ভিটামিনের কারণে আমি যেগুলো বললাম, তো ওই ভিটামিনগুলো কি কি খাবার খেলে আপনারা পরিপূর্ণ ওই ভিটামিন পাবেন, তো সেটা নিয়ে প্রথমে বলি। যেমন প্রথমেই আসে ভিটামিন ডি, এবং ভিটামিন ডি আমরা জানি যে ভিটামিন ডি সরাসরি সূর্যের আলো থেকেও কিন্তু ভিটামিন ডি পাওয়া যায়। তো অনেক সময় চেষ্টা করুন যে সকালবেলার যেই হালকা যে রোদ, মানে সূর্য যখন ওঠে যে হালকা যখন ওই তাপ থাকে, সেটা ছাদে হোক কিংবা হাঁটাচলা করতে গিয়ে হোক, সেই হালকা সূর্যের তাপটা আপনারা নিন, তাতে দেখবেন ভিটামিন ডি এর যে খামতি রয়েছে বা ভিটামিন ডি এর যে অভাবটা রয়েছে সেটা কিন্তু ডে বাই ডে কিন্তু ইমপ্রুভড হবে। সোমা রয় দেখছেন, বর্ণালী সিনহা রয় দেখছেন, রেশমি দেখছেন, আপনাদের সকলকে স্বাগত দৃষ্টিভঙ্গির পর্দায়। তো সাম্প্রতিককালে আমরা দেখেছি যে মোনালি ঠাকুর বিখ্যাত সঙ্গীত শিল্পী, তিনি কিন্তু এই মাইগ্রেনের যন্ত্রণার জন্য অসুস্থ হয়ে পড়েন এবং হসপিটালে ভর্তি হয়। আপাতত তিনি খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং হসপিটাল থেকে ছাড়াও পেয়েছেন। তো এই মাইগ্রেনের সমস্যাটাকে কিন্তু আমরা অনেক সময় কিন্তু নজর দিই না, তুচ্ছ তাচ্ছিল্য করি, ভাবি যে ঠিক আছে একটা মাথা ব্যথার ওষুধ খেয়ে নি ঠিক হয়ে যাবে, কিন্তু একদমই না। মাইগ্রেন কিন্তু পরবর্তীকালে কিন্তু ভয়ঙ্কর রূপ নিতে পারে, তো অল্পে থাকতেই কিন্তু এটাকে নিয়ে সিরিয়াস হন। পিঙ্কি দেখছেন, আপনাদের সকলকে স্বাগত দৃষ্টিভঙ্গির পর্দায়। হ্যাঁ, ভিটামিন ডি এর যেটা বললাম যে সরাসরি সূর্যের আলো থেকে ভিটামিন ডি পাওয়া যেতে পারে, এবং ভিটামিন ডি এর জন্য মাংস খুব পরিমাণে ভালো মাংস খান, মুরগির মাংস কিংবা যে জাতীয় আপনারা মাংস খান, মাটন হোক, চিকেন হোক, মুরগি মাংস হোক খান। ডিমের কুসুম, ডিমের কুসুমে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে, ডিমের কুসুম খান। তার সাথে সাথে মাশরুম, যারা নন যারা ভেজিটেরিয়ান রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো তারা মাশরুম খান। মাশরুম কিন্তু প্রচুর পরিমাণে, মাশরুমে কিন্তু ভিটামিন ডি থাকে, এবং এর পাশাপাশি ফলের রস, ফলের রসেও কিন্তু ভিটামিন ডি যেহেতু পাওয়া যায়, প্রচুর পরিমাণে ফলের রস খান, ফল খান, খুব ভালো। ইমরান আলীও দেখছেন, আপনাদের তপি মহান্ত দেখছেন, আপনাদের সকলকে স্বাগত দৃষ্টিভঙ্গির পর্দা, আপনাদের সঙ্গে আমি মেঘা। মাথা ব্যথার এই যে কারণ, আমি দেখেছি যে গড়ে কিন্তু আটাত্তর জনের কিন্তু একশো জনের মধ্যে গড়ে আটাত্তর জনের কিন্তু এই মাথা ব্যথার কিন্তু একটা সমস্যা থাকে, এবং তার মধ্যে থেকে দেখা যায় যে তীব্র মাথা যন্ত্রণা এক সাইডে ফেটে যাচ্ছে, অসহ্য মাথা যন্ত্রণা সহ্য করা যাচ্ছে না, যেটাকে পরবর্তীকালে আমরা জানি যে মাইগ্রেনের সমস্যা দেখা আখ্যা দেওয়া হয়। এবং একটা যে কোনো সাইডে অসহ্য যেই যন্ত্রণা, যে যন্ত্রণা সহ্য করা যায় না এমন একটা যন্ত্রণা, সেই যন্ত্রণাটা নিয়ে কিন্তু সিরিয়াস হওয়া উচিত, চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তার পাশাপাশি যেই যে কারণের জন্য আমাদের মাইগ্রেনের সমস্যা হতে পারে সেগুলো নিয়েও একটু অ্যাওয়ারনেস দরকার, যাতে এই রকম সমস্যার সম্মুখীন যেন আমাদেরকে পোয়াতে না হতে পারে। তো ভিটামিন ডি কি কি খাবার খেলে পাবেন সেটা তো বললাম উৎসটা। এবার আসি vitamin B twelve. Vitamin B টুয়েলভের জন্য আমরা জানি সামুদ্রিক মাছ প্রচুর পরিমাণে হচ্ছে গুরুত্বপূর্ণ, প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ থাকে। তার পাশাপাশি ডিম, ডিম তো মানে খনিজ একটা বলবো সম্পদ, মানে ডিমের সব রকমের প্রোটিন রয়েছে। তো ডিম খেতে পারেন, দুধ খেতে পারেন, চিজ খেতে পারেন, টক দই খেতে পারেন, এইগুলোতে কিন্তু ভিটামিন টুয়েলভের যে ঘাটতি সেটা কিন্তু পূরণ হবে। এবং ম্যাগনেশিয়াম, ম্যাগনেশিয়ামের ঘাটতির কারণেও কিন্তু মাইগ্রেনের সমস্যা দেখতে হতে পারে। কুমকুম সেন দেখছেন, আপনাদের সকলকে, রাজু দাস দেখছেন, আপনাদের সকলকে দৃষ্টিভঙ্গির পর্দায় স্বাগত। ম্যাগনেশিয়াম কোথা থেকে পাবো? পালং শাক, বাদাম, বীজ, বীজ অর্থাৎ আমরা অনেকেই এখন কিন্তু পাম্পকিন সিডস খাই, সানফ্লাওয়ার সিডস খাই, এই বীজ থেকেও কিন্তু প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম পাওয়া যায়। এবং বাদামে তো ম্যাগনেশিয়াম রয়েছে, পালং শাকে ম্যাগনেশিয়াম রয়েছে, ডালে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম পাওয়া যায়। তো এটা কিন্তু ভালো উৎস। এবং তার পাশাপাশি বলবো, যেহেতু যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে বা মাইগ্রেনের সমস্যা যাতে কোনোদিন পোয়াতে না হতে পারে, এই অ্যাওয়ারনেসের জন্য কিন্তু এই জিনিসগুলো কিন্তু আপনারা খেতে পারেন। এবং তার সাথে সাথে বলবো ডাবের জল, আখের রস, এইগুলো কিন্তু চেষ্টা করবেন প্রচুর পরিমাণে, মানে সপ্তাহে অন্তত দু তিন দিন হলেও যাতে খান, আমি বলবো যে খাওয়ার জন্য। তো এই হচ্ছে মাইগ্রেন সমস্যা। এবং তার পাশাপাশি বলি যে মাইগ্রেনের সমস্যা যদি খুব পরিমাণে যদি থাকে এবং দীর্ঘদিন যদি এই ব্যথা অনুভব করতে হয় এবং দু তিন দিনের অসহ্য যন্ত্রণা সহ্য করেও যখন ওষুধ খেয়েও যখন দেখা যায় যে মাইগ্রেন কমছে না, ব্যথা কমছে না, তখন কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। একেবারেই কিন্তু এটাকে নেগলেক্ট করবেন না, একেবারে ফেলে রাখবেন না। এবং আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে গবেষণায় এটাও দেখা গেছে যে আদা দিয়ে যদি চা খাওয়া যায়, তো আদা দিয়ে চা খাওয়ার কারণেও কিন্তু এই ব্যথা বা মাইগ্রেনের যন্ত্রণায় কিন্তু দারুণ উপকার দেয়। আদা দিয়ে চা আমরা সকলেই জানি যে আমরা রচা যখনই খাই তখন কিন্তু অনেক সময় অনেকে ফ্লেভারের জন্যও কিন্তু আদা ইউজ করেন। তো আদার ওই জল ফুটিয়ে চা পাতা দিয়ে ওই জলটাও যদি আপনারা খান, দেখবেন মাইগ্রেনের হচ্ছে মাথা ব্যথা থেকে অনেকটা রিলিফ পাবেন। নেহা দাস দত্ত দেখছেন, রুমি দাস দেখছেন, প্রমিথা দে দেখছেন, আপনাদের সকলকে দৃষ্টিভঙ্গির পর্দায় স্বাগত। সুজন দাস দেখছেন। মাইগ্রেনের সমস্যায় কি আপনাদের ভুগতে হয়? কিভাবে আপনারা সেই সমস্যা সমাধান করেন এবং চিকিৎসকের অবশ্যই পরামর্শ নিন, এটাও বলবো। আর আপনাদের যদি কোনো রকমের কোনো কোয়ারিজ থেকে থাকে তাহলেও কিন্তু আমাকে জানাতে পারেন আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে।
হ্যাঁ, তো এই কটা জিনিস কিন্তু আমাদের যদি খেয়াল আমরা রাখি তাহলে অবশ্যই এই সমস্যা কোনোদিন আমাদের মানে কি বলবো আসবে না। তো প্রথম কথা, এবং যাদের অলরেডি মাইগ্রেনের সমস্যা আছে এবং যারা অলরেডি মাইগ্রেনের অসহ্য মাথা যন্ত্রণা ভোগ করেন, তো তারাও দেখবেন যে এগুলো একটু মেনে চলুন, দেখবেন অনেকটা রিলিফ পাবেন। অর্থাৎ অত্যাধিক আলো জনিত জায়গায় থাকবেন না, অত্যাধিক রোদে বেরোনোর সময় ছাতা বা টুপি ব্যবহার করুন। তার পাশাপাশি সারাদিনে প্রচুর পরিমাণে জল খান এবং ঘুম, ঘুম কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস। যদি প্রপার ঘুম সাত থেকে আট ঘন্টা যদি আমরা দিনে যদি না ঘুমাই তাহলে কিন্তু আস্তে আস্তে দেখা যাবে অনিদ্রা দেখা যাবে, ডিপ্রেশন দেখা যাবে, তার পাশাপাশি তো মাইগ্রেনের সমস্যাও কিন্তু দেখা যেতে পারে। অর্থাৎ ঘুম না হওয়ার পেছনে কিন্তু অনেক রোগের সৃষ্টি কিন্তু দেখা গেছে। তো অবশ্যই যখন সমীক্ষায় দেখা গেছে যে পুরুষদের তুলনায় মহিলাদের মাইগ্রেনের সমস্যা বেশি হয়, তো আমি বলবো যে মহিলারা আপনারা যারা এগুলো দেখছেন তারা এগুলো মেনে চলুন, যাতে এই সমস্যা কোনো দিন আপনাদের পোয়াতে না হতে পারে। বা যদি আপনারা অলরেডি মাইগ্রেনের সমস্যায় যদি ভোগেন, এগুলো মেনে চলুন, দেখবেন অনেকটা রিলিফ পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Drishtibhongi। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখতে হবে দৃষ্টিভঙ্গির পর্দায়। নমস্কার।